দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 11 নম্বর অঙ্ক। A x plus b by a plus b x সমান c x plus d by c plus d x। আমরা সমাধান করব। প্রথমে সমীকরণটি আমরা লিখে নেব। A x plus b by a plus b x সমান c x plus d by c plus d x। কোনাকুনি গুণ করবো আমরা, বা a x plus b into c plus dx সমান c x plus d into a plus b x। বা এবার আমরা গুণ করে দেব। গুণ করে দিলে হবে a c x plus a d x square plus bc plus bd x সমান ac x plus bc x square plus ad plus bd x। বা দুই পাশ থেকে আমাদের এসি এক্স এসি এক্স আছে, প্লাস এসি এক্স কাটা যাবে, দুই পাশে প্লাস বিডিএক্স প্লাস বিডিএক্স কাটা যাবে, তাহলে থাকলো ad x square minus bc x square সমান এডি মাইনাস বিসি। অর্থাৎ এক্স যুক্ত পদগুলোকে আমরা বাঁদিকে নিলাম, এক্স ছাড়াগুলোকে ডান দিকে নিলাম। বা ad minus bc into x square সমান এডি মাইনাস বিসি, বা এক্স স্কোয়ার সমান ad minus bc by ad minus bc। উপরে নিচে একই জিনিস রয়েছে, একই সংখ্যা বা একই রাশি, তাহলে কাটাকাটি যাচ্ছে, কেটে হচ্ছে ওয়ান, বা এক্স স্কোয়ার সমান ওয়ান। বা এক্স সমান প্লাস মাইনাস, বাদিক থেকে স্কোয়ার উঠলে আমরা জানি প্রথমে ডান দিকে প্লাস মাইনাস হয়, তারপর রুট ওভার চিহ্ন, রুটের তলায় ডান দিকে সংখ্যা বসবে, ডান দিকে সংখ্যা ওয়ান রয়েছে, ওয়ান রুটের তলায় বসলো, বা এক্স সমান প্লাস মাইনাস একের বর্গমূল এক। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ একটি প্লাস ওয়ান, অপরটি মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান প্লাস মাইনাস ওয়ান। অ্যান্সার। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।